তো কি বাঙালি, কি খবর? সব ভালো তো? আর ভালো থাকতে হবে, কেন তোমরা কেজি বাঙালি ইউটিউব চ্যানেলে ফ্যামিলি মেম্বার্স। তো চলো বাঙালি, আজকে খেলাটা শুরু করি। তো তো দেখো ভাই, কিছু বাঙালি আমাদের আছে যাদের পাগলামি কম না, রাস্তাঘাটে একদম পাগলামি করে বেড়ায়, আর রিলসের নামে ওরা ছাবড়ি করে বেড়ায়, ছাবড়িগিরি মানে পিছন দোলানো না যা বলবে তুমি দেখিয়ে এলাম তুমি ভিডিওতে। তো চলো আজকে তোমাকে
হ্যালো গাইস, কিরকম আছে? আশা করি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ সবাই সাথে দিদি, হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো
আচ্ছা, চুলটা কেন ঘুরাচ্ছি বলো তো? আগে যেরকম হেলিকপ্টারের মতো ভিডিও দিতাম না, এখনো কিন্তু হেলিকপ্টার।
দিদি, হেলিকপ্টারের মতন তো ভিডিও দেওয়া যায় না গো, এটা তো সম্ভব ভাই? তুমি তো যা খুশি তাই বল দিছো,
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
মানে তোমার কমন সেন্স নাই দিদি, তুমি হেলিকপ্টারের মতো অন্য কিছু করো, আমি জানি, চলো আমি জানি জানি।
সবুজ সাথী চ্যানেলে চলে যাও, না পেলে কি করতে হবে বলতো? লাল সাথী চ্যানেলে চলে যেতে হবে। দুটো
এই সবুজ সাথে থেকে আবার লাল সাথে কি করে হয়ে গেল? মানে সত্যি তোমরা পারো ভাই, আমরা একটা অ্যাকাউন্টে চালাতে পারছি না, মানে একটা অ্যাকাউন্টে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমাদের ফলোয়ার্স সেন্ড করতে আর পয়সা ইনকাম করতে, আর তুমি দু তিনটে অ্যাকাউন্ট একসাথে চালান নিয়েছো মুচাড়ে, মানে সত্যি তোমরা পিছন তোলা আমি পারো ভাই, তোমাদের জবাব নাই। ওরে বাবা, আমাদের সবুজ সাথী দিদি বন বন করে কথার কি বলতে এলে ভিডিও তুমি দেখলে বুঝতে পারলে, মানে আমি আর কিছু বলার নাই ভাই, আমি আর কিছু বলতে পারবো না এইসব নিয়ে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल।
এগুলাকে কে নিয়ে আসে রে ভাই, ধরিয়ে বেঁধে কোথা থেকে নিয়ে আসে? আর এরা বলছে কি বলবো, মানে আমাদের এই বাঙালির খেয়ে দিয়ে কাজকর্ম নাই ভাই, সারাদিন ফেসবুক রিলে আমরা পড়ে থাকি, আর এইদিকে দেখি দেখি আমরা ভিউজ নিয়ে দিয়েছি, আর লাখ লাখ টাকা কামাই পরে একদম ছপ্পর খাট বান দিছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ও দিদি, তোমাকে একটা কথা বলি, তোমার সবুজ সাথী নামটা কে দিনছে আমি জানি না, কিন্তু সত্যি বলছি, আমিও যদি বলছিল নাম দিতে তোমাকে ছাপড়ি দিদি, তুমি ছাপড়ি দিদি।
अरे कहना क्या चाहते हो?
চার চাকা গাড়ি কিনতে চাই আমি।
এইবারে দিদি কিন্তু গাড়ি কিনবেই, কিছু করার নাই, বলে দিন তখন বলি দিন যে তোমরা রোজটা তোমরা ফোন মারাও,
যতই রোস্ট করতে চাও ভাই,
মানে একটা ফেসবুক রিলের নামে একটা ছাপড়িগিরি ছাড়া কিছু জানে না, মানে পিছন দোলানো ছাড়া কিছু জানে না, আর পিছন দোলায় দোলায় লাখ লাখ ভিউজ কামাই লিছে, আর আমরা মানে কি বলবো ভাই, আমাদের মাথায় চুল উঠে গেল। হাগো দিদি, রোস্টারগুলো যদি না থাকে তাহলে তোমাদেরও চলবে না, যে কেন তোমাদেরকে তো উঠোন যে রোস্টার গেলায় রোস্ট করে করে, তার সাথে তো উঠবেই না তোমরা।
शाबाश बेटा।
মানে নিজে তো পাগল হয়েছে, সঙ্গে মেয়েটাকে পাগল করে দিচ্ছে। আরে মামুনি, তোর পড়ার বয়স এখন, পড়াশোনা কর, তোর মায়ের পিছনে যাস না, তোর মা শেষ। তোমার নিজের কাজ করো, পড়াশোনার বয়সে পড়াশোনা করো, আর পোলিও খেও, নাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। বাস। কি বাঙালি ভিডিও দেখে কেমন লাগলো? ভালো লেগেছে তো অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে যদি দেখছো ফেসবুক পেজটাকে একটু ফলো করে দেবে। তো চলো দেখা যাচ্ছে নেক্সট একটা ভালো ধামাকাদার ভিডিওর সঙ্গে। তো বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।